হ্যালো ফ্রেন্ডস, সবাইকে Explorer Sourav Das চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
1, 2, 3, 4, 5 তলা মাটির ঘর।
আজ গ্রামের লোকেদের জীবনযাত্রা,
অনেক বড় বড় হোটেল রেস্টুরেন্টে খেয়েছেন, এরকম খাওয়ার আগে কোনো কিছুতে শান্তি নেই। দেখতে
গ্রামীণ চাষিদের চাষের প্রক্রিয়া এবং প্রাকৃতিক পরিবেশের একটা ঝলক আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা দেখবেন আশা করি।
সাইজ দেখে
চলুন গ্রামের চাষাবাদের বা চাষের জমি বা চাষাবাদের যে প্রক্রিয়া, তারা কীভাবে চাষ করছেন, গ্রামের মানুষের জীবনযাত্রা, সেগুলো আমরা একটু দেখে নিই।
দিতেছে এগুলো না কিনেছি। তোদেরকে মারবো, একটু পড়াশোনা করবি? হ্যাঁ, এদিকে তাকিয়ে বল, পড়াশোনা করবি তো? চলে যা, আমি পয়সা দিয়ে যাচ্ছি, যা।
আমার ইচ্ছে ছিল ভিডিওটা অন্যভাবে করার, কিন্তু বিশেষ কারণে হয়তো আমি আমার ইচ্ছে মতো পারলাম না। তো সেই জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিউয়ার্সদের কাছ থেকে।
দেখুন মাটির এটা 1, 2, 3, 4, 5 তলা মাটির ঘর।
তো চলুন আমি ভিডিওটা শুরু করব, কিন্তু তার আগে আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি।
একটা ভিডিওর মধ্যে পুরো আলু চাষটা তুলে ধরার আমার একটা ইচ্ছে বলুন বা স্বপ্ন ছিল, যেমন বীজ কাটা থেকে রোটার চালানো, বীজ রোপণ করা। কিন্তু কিছু স্বপ্ন বা কিছু ইচ্ছা যেগুলো স্বপ্নই থেকে যায়, সেটা কিছু কারণবশত আর করতে পারছি না। তো সেই ফুটেজগুলো আমি দীর্ঘদিন ধরে কালেকশন করেছিলাম, সেগুলো চাইছিলাম না যে এরকম পড়ে থাক, আপনাদের এখানে তুলে ধরার জন্যেই এটা করেছিলাম, তাই তুলে ধরলাম। বিশ্বাস করুন, এটা এডিট করার সময় একদম মন চাইছিল না এইভাবে এটাকে আপনাদের এখানে পরিবেশন করি, কিন্তু আমার কিচ্ছু করার নেই, পরিস্থিতি এটাই চেয়েছিল, ভাগ্য এটাই চেয়েছিল, তাই এটা আনকমপ্লিট থেকে গেল। পরবর্তীকালে যদি ভাগ্য সাথ দেয়, অবশ্যই আপনাদের এখানে পুরো আলু চাষের একদম চাষ দেওয়া থেকে বীজ রোপণ করা, এমনকি আলু খুলে যে স্টোর করা বা বিক্রি করা, সমস্তটা আপনাদের এখানে পরিবেশন করব।
21 দিনের মাথায় গাছগুলো দেখুন কতটা গ্রো করেছে।
এখনও আলু লাগানো কমপ্লিট হয়নি, কিন্তু যারা আগে লাগিয়েছেন তাদের গাছগুলো অনেকটাই গ্রো করেছে। 2.5 মাসে দাঁড়ানো এটা আলুটা খোলা হবে।
হ্যাঁ।
আর এটা আপনার 21 দিন লাগানো হয়েছে।
হুম।
বুলেট নৌকা, এটা অন্য ধরনের পদ্ধতি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে হতো আমাদের এলাকায় এরকম আগেকার
হ্যাঁ না,
আগে এরকমই হতো, তারপরে গাছটা বেরোনোর পরে একটা গাছের ইয়েতে মাটি দিয়ে দিত।
এরকম চাষ হতো আগে।
হ্যাঁ হ্যাঁ।
মাটি দিয়ে, হ্যাঁ।
বাবা, রাজীব বাবু উঠে গেল।
হাই গাইজ, এদিকে একদম এনার্জি নেই, ব্লগটা হবে আপনাদের কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে এই ব্লগটা খুব স্পেশাল। এই যে গ্রামের মানুষদের সারাদিনের যে রুটিন, যে সেটাই আমি ক্যামেরাবন্দি করেছি আজ বিগত 4-5 দিন ধরে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তা দেখতে পাচ্ছেন ধান পেকে গেছে।